এই মাত্র দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা খিচুড়ি খেতে বসে গেছি, আমি আর উজ্জ্বল।
টেবিলটা যখন সাজাবার পরে বন্ধুরা, ঠিক আছে, তো টেবিলটা সাজাবার পরে আমরা লক্ষ্য করলাম যে এত ভিড় হয়েছিল, কি বলবো তোমাদেরকে। আর ভিড় দেখো যে একদম পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, সব টেবিলে টেবিলে বসে গেছে। হ্যাঁ, তো ভাবলাম যে এত ভিড় হবে লাগছে, খিচুড়ি টিচুড়ি খাওয়া যাবে না। তারপরে এলো প্লেট, ঠিক আছে, প্লেট আসার পরে বন্ধুরা তারপর তোমাদেরকে দেখাবো যে খিচুড়ি আসবে কিছুক্ষণ পর। তো আমি তখন ভুলে গেছিলাম ভিডিও করতে, হ্যাঁ, খিচুড়ি দেখে। তো পাশে আমি দেখো যে ভিডিওটা করে তোমাদেরকে দেখালাম। আর আমাদের প্লেটে চলে এসেছে তখন খিচুড়ি, তো আমি তখন ভিডিও করতে ভুলে গেছিলাম। তো উজ্জ্বলকে বললাম যে তুই খাওয়াটা শুরু কর, তো আমিও খাওয়া শুরু করবো। তো তোমাদেরকে যে এরকম পাউচের বোতল দিল, হ্যাঁ, তো কেমন লাগলো তোমাদেরকে ভিডিওটা? এই যে দেখতে পাচ্ছ যে খিচুড়ির সাথে দিয়েছিল পাঁচমিশালি তরকারি, তারপরে চাটনি, তারপরে পায়েস। তো খাওয়া দাওয়া করে আমি কী করলাম যে রওনা দিলাম বাড়ির দিকে। একটু আমি জগিং টগিং করে নিলাম এখানটায়, ঠিক আছে। তো আমি উজ্জ্বল বললাম যে উজ্জ্বলকে চল একটু জগিং টগিং কর, তারপরে টোটো ধরবো দিয়ে বাড়ি হাঁটবো। তো কেমন লাগলো আশা করি ভিডিওটা।